আজ সরাসরি চলে এসেছি আবুল জামাদারের বাড়ি। যে নতুন নতুন ঘোড়া নিয়ে এসছে সেই ঘোড়াগুলো আজ দেখাবো এই ভিডিওর মাধ্যমে। দেখতে পাচ্ছ একটা লাল পাগড়া ঘোড়া,
আমরা হাঁটাতে পারি। এই সাইডে ধর হাঁটা,
একটা স্পিড নিয়ে হেঁটে হেঁটে আগে যাচ্ছে।
তোর তোর ভিডিওটা কর।
লম্বা একবারে পারতে।
এই ঘোড়াটা কিছু খরিদ্দার এসছে এই ঘোড়াটা নেওয়ার জন্য। ঘোড়াটা তাই বাইরে নিয়ে যাচ্ছে, ফাঁকা জায়গায় একটু হাঁটিয়ে ছুটিয়ে দেখাবে এই ঘোড়াটাকে। ঘোড়াটা অনেকটা স্ট্রং আছে, ঘোড়াটা বিহার থেকে নিয়ে এসছে। লাথি মেরে চলে যাচ্ছে ঘোড়াটা, লাথি দিল। এই ঘোড়াটা বেচতে চাই। আরও একটা ঘরে লাল ঘোড়া আছে, সে ঘোড়াটাও বেচতে চায়।
ও বাবা কাকার কথা শুনছে রে।
ঘোড়াটাকে শুতে বললো, শুয়ে পড়লো ঘোড়াটা।
উল্টো। হ্যাঁ, আমার কথা শুনতে দেখলে ফের গোর্খা এপারে আয়।
এই উঠে যাবে।
আয় উঠে আয়।
এই কি কখন কি হচ্ছে?
আর এপারে উঠবি নি, তোরা কি বলছিস বল, ওই পারতে উঠবে।
না না না,
না না কি ওদের আমার দেখা হয়ে গেছে।
এই ঝাড়া এখন মারবি নি?
রেখে দিলে তো কার কার লোকের দেখে আলাদা।
ঘরে আরও একটা লাল ঘোড়া আছে, সে ঘোড়াটাও দেখাবো এই ভিডিওর মাধ্যমে। ছুট করিয়ে দেখালো, অনেকটা স্পিড নিয়ে স্পিড দিল।
ঠিক আছে, এসো আরেকবার।
ও ভাই, হেভি স্পিড আছে ঘোড়াটাকে।
সামনে হেঁটে ছোট তাহলে আর শিখ মেরে দেরি হয়। আস্তে।
বাংলার বুকে বড় ব্যবসায়ী বললে চলে আবুল জামাদার। আর সরাসরি আবুল জামাদারের ঘোড়া দেখাচ্ছি। কম বেশি এনার ঘোড়া, এনার হাত থেকে অনেক ঘোড়া ভালো হয়েছে আর ভালো ছুটছে এই মাঠে বাংলার বুকে। যেমন এনার হাত থেকে ঘোড়া নেওয়া বলতে গেলে কীর্তনখোলা আলাউদ্দিন, চোটে ভাই, নীলেরহাট ইলিয়াসপুর কাইতে তিনটে ঘোড়া, গোপালনগর আলিনুর, হাফিজুল ভাই, হেমচি রুমজান, অনেক সুন্দর সুন্দর ঘোড়া এনার হাত থেকে। প্রত্যেক ঘোড়াটা এনার হাত থেকে যারা নিয়েছে প্রত্যেক ঘোড়া অনেকটা ভালো
হ্যাঁ, তোমার ছেড়ে দে।
রেস করছে মাঠে।
আমি টাচ হয়ে ছেড়ে দে। তোমাকে লেগে।
কি
হ্যাঁ, না, ও এক্ষুনি শুয়ে শুয়ে শোয়।
ওই মেনে গেছে সে
ও শুতে বলছে, শুতে।
আমার পিছে উঠবে এখন এক দু মাস।
এই ভুসির উপর দাও সব এক্ষুনি। নরম করছে।
শো একবার।
এই ভাই, আছে।
ছুটলে উনি ছুটবে, উনি ছুটলে ওরা ছুটবে, ও ছুটবে,
এই সকল আমরা নেই
ও ছুটলে এনে ছুটবে, ও ছুটবে।
কাকা একটুখানি দাঁড়াও, সেই আমাদের মালিক আসবে।
ঘোড়াটা অনেকটা তোড়জোড় তোড়জোড় নিয়ে খেলা করছে, মনটা অনেকটা ফিরিয়ে আছে ঘোড়াটাকে।
বাস।
যেখান থেকে নিয়ে এসছো কি কোনোদিন বাইরে বারটার করেছিল এরকম নাকি প্রথমে আজকে?
অনেকবার বাই বাই করেছিল, অনেকবার।
আবুল জামাদারের আরও একটা ঘোড়া, এই লাল ঘোড়াটা, আগের ঘোড়াটা দু দাঁত বয়স আর এ ঘোড়াটা চার দাঁত। এ ঘোড়াটাও একটু ছুট করিয়ে হাঁটিয়ে ছুটিয়ে দেখাবে। এ ঘোড়াটাও কেমন কেমন কি হাঁটে ছোটে দেখাবো। দুটো ঘোড়া সব বিক্রি আছে।
দুটো সব অনেকটা লম্বা চওড়া ঘোড়া আছে,
এই আগেরই চেইকে মুন্ডিটা চেইকে ফেলছে।
অনেকটা মজা নিচ্ছে এই ঘোড়াটা, লাফালাফি করছে।
তিনটে ঘোড়া নিয়ে এসছে, তিনটে ঘোড়ার মধ্যে
ও ভাই,
এই সাবধান,
দুটো ঘোড়া দেখো আছে এবং
নতুন নতুন ঘোড়া বাংলার বুকে এসে।
রফিকুল ভাইয়ের কাছে আছে। তো এই ঘোড়াটার এখন সম্পূর্ণ ডিটেলস আমরা পুরোপুরি ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি সম্পূর্ণ ভিডিও বুঝতে পারবে।
নটুলা ঢুকা হয়ে গেছে। বড় বড়
ভিডিওটা স্কিপ করলে অনেক কিছু মিস করে যাবে।
ও আসবে পারে।
ঠিক আছে, তাকে ছুটিয়ে নিয়ে আসার চেষ্টা করছে,
ও ভাই।
অনেকটাই খেলা করছে। আর এই ঘোড়াটাও দেখেছো পাকা ঘোড়া। তো এরকম অনেকটাই দুটো জোড়া পা পিছনের পা ধরে তুলছে, অনেকটাই খেলা করছে।
হয়ে যাও।
<laughs>